সো একটা ভালো কাজ করি আমি সবসময়, যখন এইভাবে দেখি যে কেউ উপরে উঠাইতেছে তাদেরকে আমি পা দিয়ে ঠেলে দেই। এটা তাদের জন্য অনেকটা কষ্ট কমে যায়, কারণ কারণ এতটা পথের কষ্ট না, এতটুকু উঠতে আসলে মূলত কষ্ট হয় বেশি।
এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সেই কতকাল আর হাতে হাত অবেলায়, কতকাল আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখাইনি তোমায়।
সো তাকে একটু হেল্প করলাম। এটা আসলে ক্যামেরার সামনে পড়ে গেছে তাই এটা ভিডিও হয়ে গেছে, আর নয়তো আমি এটা ভিডিও করতাম না, কারণ আমার ক্যামেরাটা অন করা। আর মানুষকে এরকম ভাবে সাহায্য করা, যেমন মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেলে কাউকে আহ ঠেলে একবারে পাম্প পর্যন্ত এগিয়ে দেওয়া, এগুলো আসলে আমি ফেসবুকের ভিডিও দেখেই আসলে শিখেছি। আহ আমি আমার মতো আগে চলে যেতাম, যদি দেখতাম কেউ তেলের জন্য বসে আছে বা এইভাবে ফ্লাইওভারে উঠতেছে, তার মতো সে উঠবে, আমি আমার মতো চলে যাব। কিন্তু আহ কখনোই মাথায় আসেনি যে আমি একটু পা দিয়ে ঠেলে দিলে তার অনেক উপকার হয়। সো এটা যখনই মাথায় আসলো, আমি আসলে ভিডিও দেখে ফেসবুক থেকে আসলে এটা আমি শিখেছি। সো তার জন্য আমিও যখনই দেখি যে কেউ ফ্লাইওভারে ভ্যান বা রিক্সা নিয়ে উঠতেছে, যতটুকু পারি আমি তাদেরকে সাহায্য করি। একবার আমি মহাখালী থেকে একটা সিএনজি ঠেলে ফ্লাইওভারে উঠাইছি এবং ফ্লাইওভার থেকে আবার এটাকে ঠেলে ইতে নিয়ে এই যে ফিলিং স্টেশন খিলক্ষেত আমি পর্যন্ত এটা নিয়ে গেছি। তো সেটাই হচ্ছে আমার সব থেকে বড় ঠেলার মানে ধাক্কা দেওয়ার মতো একটা ই ছিল, কারণ এটা সিএনজি ছিল, অনেক ভারী ছিল। রিক্সা তো ভ্যান রিক্সা এগুলো অনেক হালকা। সো সিএনজি যেহেতু পারছি, আর রিক্সা ভ্যান তো আমার কাছে কোনো কিছুই মনে হয় না। আলহামদুলিল্লাহ আমি ভালো ঠেলতে পারি, ধাক্কা দিতে পারি ভালো। আমরা এখনো মাঠ পর্যায়ে কাজ করতেছি, সো প্রচুর পরিশ্রম করতেছি, প্রচুর। এটা আসলে আল্লাহ ছাড়া আর কেউই দেখতেছে না। আর যতটুকু আপনাদের দেখাচ্ছি এর বাইরেও আরো অনেক অনেক পরিশ্রম করতেছি। যদিও আমাদের প্রতিষ্ঠান বা আমাদের কোম্পানিটা একটু বড় হয়, আল্লাহ তাআলা আমাদের একটা পর্যায়ে নিয়ে যায়, তাহলে হচ্ছে আমাদের সফলতা। আর এখানে আসলে আমি একা না, আমি আমার একা মাথা দিয়ে আর আমার বন্ধু হৃদয়, আমরা দুইজনের মাথা দিয়ে আসলে আরো অনেকগুলো মাথাকে চালিয়ে নিয়ে যাচ্ছি, তাদেরকেও একটা পজিশনে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। সো বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ সবাই খুব দ্রুত সময়ের মধ্যেই একটা স্থানে চলে যাব। আর আমরা যেই ক্যাটাগরি নিয়ে বিজনেস করতেছি, যে এই বিজনেসটা আমরা করতেছি, এটা আসলে ছোটদের ব্যবসা না। যদিও আমরা অল্প বয়সে এই ব্যবসায় ঢুকে গেছি, তারপরে হচ্ছে এটা বড়দের ব্যবসা। এখানে বড় বড় মানুষ এখানে আসে, যারা প্রতিষ্ঠিত হাজার হাজার কোটি টাকার মালিক, তাদের সাথে আসলে পেরে ওঠা যায় না, তাদের ধারে কাছে আসলে যাওয়া যায় না। তারপরেও তাদের সাথে থেকেই ছোটখাটো কাজগুলো নিয়ে আমরা আস্তে আস্তে করে একটু একটু করে আমরা উপরে উঠবো ইনশাআল্লাহ। সো বাকিটা আল্লাহ ভরসা, দেখি কতদূর যেতে পারি। তবে যে কোনো কিছুই লেগে থাকলে অনেক দূর যাওয়া যায়, এটা আমি মানি, এটা আমি দেখেছি এবং এটার বাস্তব প্রমাণও আমি পেয়েছি। সো তার জন্য আমরা লেগে আছি, অনেক অনেক ধৈর্য, অনেক অনেক পরিশ্রম নিয়ে, বাকিটা আল্লাহ ভরসা।